আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা আরবের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি। এখানে মানে আরবের শুদ্ধ ভাষা এবং আরবের আঞ্চলিক ভাষা। এই আঞ্চলিক ভাষা প্রায় মানে 7-8টা দেশের আঞ্চলিক ভাষার সাথে মিলিত আছে। তো 100 ওয়ার্ড আজকে শিখব। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর দিকে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই বাম পাশে আরবি ফুসহা, আরবি ফুসহা মানে আরবের ফুসহা মানে শুদ্ধ ভাষা। আর এটা হলো আমিয়া, আমিয়া মাসরিয়া লিখেছি, কিন্তু এখানে আমিয়া মানে 6-7টা দেশের সাথে, যেমন লিবিয়া আছে, লিবিয়ার ভাষাটা একটু ভিন্ন আছে, কিন্তু লিবিয়া ছাড়া সৌদি আছে, তারপরে কাতার, এমারত, বাহরাইন, এই দেশগুলোর সাথে প্রায় মিল এগুলো। তো এটা হলো আঞ্চলিক ভাষা। এই যে লাল দেখতে পাচ্ছেন, লাল রংটা, এটা সম্পূর্ণ আঞ্চলিক ভাষা এবং এপাশে তো বাংলা। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। তো আমুন খাবার, আকল খাবার, শারাব পানীয় জাতীয়, শার্প মানে যে কোনো জিনিস পানীয় জাতীয়, বাইতুন ঘর, মানজিলুন বাড়ি বা ঘর, বাইতুন বা ঘর, ওয়ালাদুন ছেলে, ওয়েত ছেলে, বেন্থ মেয়ে, বেথ মেয়ে, কিতাবুন বই, কিতাবুন বই, মাদ্রাসাতুন স্কুল বা মাদ্রাসা, মাদ্রাসাতুন, কলামুন মানে কলম, আলামুন অথবা গালামুন মানে কলম, আলাম অথবা গালাম মানে হলো কলম, সাইয়ারা, সাইয়ারা মানে হলো গাড়ি, আরবিয়া হলো গাড়ি। আরেকটা কথা বলবো এটার সাথে, যে এই যে লিখছি আলাম অথবা গালাম, এই অর্থগুলো, এই যে শব্দগুলো, এই যে যেভাবে লিখছিলাম, এই শব্দগুলো অবশ্যই আপনারা যে কোনো জায়গায় লিখবেন না, বা যে কোনো ওদের সাথে কথা বলার সময় এভাবে উচ্চারণ করবেন, সমস্যা নাই, কিন্তু যে কোনো জায়গায় রিসালা বা বলতে মেসেঞ্জারে অথবা যে কোনো জায়গায় আপনি এভাবে লিখবেন না, লিখবেন এভাবে। ওরা যখন উচ্চারণ করবে তখন এভাবে উচ্চারণ করবে, এভাবে ওরা যখন উচ্চারণ করবে তখন এভাবে উচ্চারণ করবে, কিন্তু আপনারা অবশ্যই লিখলে এভাবে লিখবেন, কখন এভাবে লিখবেন না। তো সাইয়ারা গাড়ি, আরবিয়াতুন আরবিয়া গাড়ি, বাবুন দরজা, বাবুন দরজা, নাফিজাতুন জানালা, শিব্বাক জানালা, মিলআকাতুন চামচ, মালাআ অথবা মালাগা, মালাআ অথবা মালাগা চামচ, শোকা মানে কাঁটা চামচ, শোকা কাঁটা চামচ, সিকিন ছুরি, সিকিনা ছুরি, মাউন পানি, মুইয়া পানি, নারুন আগুন, নারুন আগুন, শামসুন সূর্য, শামসুন সূর্য, শামস, কমারুন চাঁদ, আমারুন চাঁদ, গামারুন চাঁদ। বলছিলাম অবশ্যই আপনারা এভাবে লিখবেন না, কখনো এভাবে লিখবেন না, লিখবেন এভাবে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে বা কথা বলার ক্ষেত্রে এটা।
তো কমারুন চাঁদ, আমার অথবা গামার মানে হলো চাঁদ। নাজমাতুন তারকা, নিজমা অথবা নিগমা। সারিরুন খাট, সারিরুন খাট। কুরসিউন চেয়ার, কুরসিউন চেয়ার। তবিলাতুন অথবা মাকতাবুন টেবিল, তবিলা অথবা মাকতাবুন মানে হলো টেবিল। আর তারাবিজা, তারাবিজা হলো টেবিল। হাকিবা শান্তা, হাকিবাতুন ব্যাগ, শান্তা, শান্তা হলো ব্যাগ। মিফতাহুন চাবি, মিফতাহুন চাবি। তিলফাজ টিভি, তিলফিজিয়ন টিভি। হাতিফুন ফোন, টেলিফোন অথবা জাওয়াল অথবা মাহমুল মানে হলো টেলিফোন। কম্পিউটার মানে হলো কম্পিউটার, কম্পিউটার মানে কম্পিউটার। সাআতুন ঘড়ি, সাআ ঘড়ি। সুরাতুন ছবি, সুরা ছবি। আবুন মানে হলো বাবা, আর এখানে বাবা। উম্মুন মানে মা, এখানে হলো মমা। আখি মানে আমার ভাই, আখুইয়া আমার ভাই। উখতুন আমার বোন, উখতুন মানে উখতুন হলো বোন, উখতুন মানে বোন, আর উখতি হলো আমার বোন, উখতি আমার বোন। রজুলুন পুরুষ, রজেল অথবা রগেল পুরুষ। বলছিলাম এই যে শব্দগুলো অবশ্যই লিখবেন না, শুধু বলার ক্ষেত্রে। তারপরে ইমরাআতুন নারী, সিত্তুন নারী। সদিকুন বন্ধু, সাহেবুন বন্ধু। আদুউন শত্রু, আদুউন শত্রু। তয়্যিবুন ভালো, কোয়াইস ভালো। সাইয়্যিউন ওয়াহিশ, সাইয়্যিউন মানে খারাপ, ওয়াহশুন মানে খারাপ, ওয়াহিশ। কাবিরুন বড়, কাবিরুন বড়। সগীরুন ছোট, সুগাইয়ার ছোট। তওয়িলুন লম্বা, তওয়িল লম্বা। কসিরুন খাটো, উসাইয়ার অথবা গুসাইয়ার। কসিরুন খাটো, উসাইয়ার অথবা গুসাইয়ার মানে হলো খাটো। করিবুন কাছে, উরাইয়াব অথবা গুরাইয়াব, উরাইয়াব অথবা গুরাইয়াব মানে হলো করিবুন কাছে। বাইদুন দূরে, বাইদুন দূরে। সাহলুন সহজ, সাহলুন সহজ। সাবুন কঠিন, সাবুন কঠিন। জাদিদুন নতুন, জাদিদ অথবা গাদিদ, জাদিদ অথবা গাদিদ নূতন। এই যে শব্দগুলো আমরা দুইবার ব্যবহার করছি, এগুলো মিশরের মানে মিশরের বা যে কোনো আরবদের আঞ্চলিক ভাষার ভিতরে এই দুইটা জিনিস পার্থক্য। মানে জিমকে হয়তোবা মিশরে অথবা অন্য দেশের মানুষগুলো জিমকে হয়তোবা জিম বলে অথবা জিমকে গয়ন বলে। আবার কফকে হয়তোবা মিশরের অথবা অন্য দেশের মানুষগুলো হামজা বলে অথবা গয়ন বলে, দুইটাই কিন্তু সেম।
এই জন্য এই যে ভাগ ভাগ করে দিছি অথবা দিয়ে দিছি। অবশ্যই আপনারা লেখার ক্ষেত্রে এই যে শুদ্ধ শুদ্ধ ভাষাটা লিখবেন, আর বলার ক্ষেত্রে আঞ্চলিক ভাষাটা বলবেন। তারপরে কদিম, কদিম মানে হলো পুরাতন, এখানে হয়তোবা আদিম নয়তোবা গাদিম, আদিম অথবা গাদিম মানে হলো পুরাতন। সারিয়ন মানে দ্রুত, এখানে হলো সুর আহ মানে দ্রুত, সুর আহ দ্রুত। বাতিউন, বাতিউন মানে হলো ধীরে, আস্তে, বাতি মানে ধীরে। মাফতুহন খোলা, মাফতুহন খোলা, এখানে যে বাতি ধীরে অথবা ওয়াতি, ওয়াত্তি। মোগলাকুন মানে হলো বন্ধ, মাকফুল, মাকফুল, এখানে কফকে হামজা দুইবার ব্যবহার হবে, মাহফুল অথবা মাকফুল। জামিল, জামিল মানে সুন্দর, হালুন মানে সুন্দর, কবিহন মানে কুৎসিত বা খারাপ, ওয়াহশুন মানে খারাপ। সবাহন সকাল, সবাহন সকাল, মাসাউন সন্ধ্যা, মাসাউন সন্ধ্যা। লাইলুন রাত্র, লাইলুন রাত্র, নাহারুন দিন, নাহার দিন। আলিয়ম, আলিয়ম মানে আজকে, এন নাহারদা, এন নাহারদা, এন নাহারদা মানে আজকে। গদান কালকে, বুকরা, বুকরা মানে আগামীকাল, গদান কালকে, বুকরা আগামীকাল। আমস, আমস মানে গতকালকে, আমস মানে গতকালকে। ইমবারেহ, ইমবারেহ, ইমবারেহ গতকালকে। আল আন মানে এখন, আল আন এখন। দিল ওয়াতি, দিল ওয়াতি অথবা দিল ওয়াক্তি, দিল ওয়াক্তি, এখানে এই রটা হয়ে গেছে, এখানে হবে লাম, দিল ওয়াক্তি, দিল ওয়াক্তি অথবা দিল ওয়াতি। এখানে মূলত কফ ছিল, এই হামজা অথবা গয়নের পরিবর্তে কফ ছিল, কিন্তু বলেছিলাম লেখার ক্ষেত্রে এটা লিখবেন, এভাবে লিখবেন আল আন, অথবা লেখার ক্ষেত্রে এখানে দা লাম ওয়াও কফ তা ইয়া দেল ওয়াক্তি এভাবে লিখবেন। উচ্চারণের ক্ষেত্রে ওরা বলবে দেলওয়াতি অথবা দেলওয়াক্তি এভাবে। তারপরে হুনাক, হুনাক মানে সেখানে বা ওখানে, হেনাক ওখানে, হুনা মানে এখানে, আর হেনা মানে এখানে, মানে হেনা মানে এখানে, হুনা মানে হেনাক হলো ওখানে। লিমাদা কেন, লে কেন, লে কেন, মান কে, মিন কে, মান মানে কে, মিন মানে কে। মাদা, মাদা কি, এ কি, মাতা কখন, এমতা কখন, আইনা কোথায়, ফেন কোথায়, কাইফা কিভাবে, এজাই কিভাবে।
নাম আইওয়া, নাম মানে হলো হ্যাঁ, আইওয়া হ্যাঁ অথবা এওয়া, এভাবে মিশরীরা বলে না, আইওয়া বলে মিশরীরা, আর এওয়া বলে সৌদি অথবা কাতার অথবা অন্য জাতিগুলো, অন্য দেশগুলোতে এওয়া বলে, এওয়া, আর মিশরে বলে আইওয়া। নাম হ্যাঁ, আইওয়া হ্যাঁ। লা মানে না, আর এখানে লা মানে না। লিখার ক্ষেত্রে এভাবে, উচ্চারণের ক্ষেত্রে এভাবে, লা না, লা না। কিন্তু এই যে আইন উচ্চারণ হবে না, এটা শুধু মানে আঞ্চলিক ভাষার ভিতরে ওরা মাঝে মধ্যে লিখে লা না, লা না। শুক্রান ধন্যবাদ, শুক্রান ধন্যবাদ। আফওয়ান আমাকে ক্ষমা করবেন, আল আফো আমাকে ক্ষমা করবেন। আমরা শুক্রানের বিপরীতে আমরা বলি আফওয়ান, মানে কেউ যদি বলে শুক্রান বলি আমরা আফওয়ান, মানে ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ অথবা আমাকে ক্ষমা করো, এভাবে। আসিফ, আসিফ মানে দুঃখিত, মাজিরাতান মানে দুঃখিত, অথবা মাজিরাতানের পরিবর্তে আরেকটা জিনিস আছে মালিশ, মিম আইন লাম শিন, মালিশ, এটা হলো আইন। মালিশ মানে আসিফ, আসিফ মানে দুঃখিত বা মাজিরাতান দুঃখিত। মা সালামা, মা সালামা মানে বিদায়, মাঝে মধ্যে ওরা বলে বাই। সবাহ আল খৈর, সবাহ আল খৈর এটা হলো সুপ্রভাত মানে সকালবেলা, গুড মর্নিং। সবাহ আল খৈর। মাসা আল খৈর, মাসা আল খৈর অথবা বলে মাসা আন নূর, শুভ সন্ধ্যা। তারপরে তসবাহ আলা খৈর, তসবাহ আলা খৈর শুভরাত্রি। তসবাহ আলা খৈর ঘুমানোর আগে মানুষ বলে, এখানে ঘুমানোর আগে মানুষ বলে তসবাহ আলা খৈর মানে তুমি সকালবেলা উত্তমভাবে উঠো বা শুভরাত্রি, গুড মর্নিং। তারপরে ওহেব্বুক আমি তোমাকে ভালোবাসি, বেহাব্বাক আমি তোমাকে ভালোবাসি। উরিদ মানে আমি চাই, আইস আমি চাই, লা উরিদ আমি চাই না, মুশ আইস আমি চাই না, মুশ আইস, মুশ আইস এভাবে, মুশ আইস আমি চাই না, লা উরিদ আমি চাই না। আজহাব আমি যাব, আরোহ আমি যাচ্ছি বা আমি যাব। আতি মানে আমি আসছি অথবা আমি আসতেছি রাস্তায়, বলে আগি অথবা আজি, আজি অথবা আগি। বলছিলাম, অনেকবারই বলতেছি, আপনারা লেখার ক্ষেত্রে এভাবে লিখবেন আতি অথবা এভাবে লিখবেন আজি, এভাবে। কিন্তু মানে উচ্চারণের ক্ষেত্রে হয়তোবা আজি হবে অথবা আগি হবে। তো জিমকে মানুষ দুইভাবে উচ্চারণ করে, হয়তোবা জিম হবে নয়তো গইন হবে।
তো আজি অথবা আগি মানে হলো আমি আসতেছি, মানে আমি রাস্তায় আসতেছি ভাবি। আকুল মানে আমি খাচ্ছি, আকুল আমি খাচ্ছি। আশরব আমি পান করছি বা আমি পান করব। বাশরব মানে আমি পান করব। আফহাম, আফহাম মানে আমি বুঝি অথবা ফাহেম। আফহাম বুঝি, ফাহেম আমি বুঝি অথবা আনা ফাহেম, আনা ফাহেম আমি বুঝি, এটা হলো আঞ্চলিক ভাষা। লা আফহাম আমি বুঝি না, আমি বুঝি না। লা আফহাম আমি বুঝি না। আনা মুশফাহেম অথবা মুশফাহেম, তাও সমস্যা নেই। আনা মুশফাহেম আমি বুঝি না অথবা মুশফাহেম আমি বুঝি না, আঞ্চলিক ভাষা। আমাল মানে আমি কাজ করি, আমাল আমি কাজ করি, শুদ্ধ ভাষা। বাস্তাগেল, বাস্তাগেল আমি কাজ করি, আঞ্চলিক ভাষা। আমাল বাস্তাগেল, সকল ধরনের এই যে লাল শব্দগুলো সবগুলো হলো আঞ্চলিক ভাষা। আমাল আমি কাজ করি, বাস্তাগেল আমি কাজ করি। আদরুস আমি পড়ি, বাজাকের আমি পড়ি, বাজাকের আমি পড়ি। আরেকটি কথা বলে রাখি, এই যে জালকে মিশিটা সবসময় কিন্তু দাল হিসাবে ব্যবহার করে, কিন্তু সবসময় না, জালকে সবসময় কিন্তু দাল ব্যবহার করে না। এগুলো অবশ্যই আপনাদের সকল ভাষা মানে সকল জিনিস সকল শব্দগুলো জানা লাগবে, কখন তারা দাল ব্যবহার করে তখন মানে কখন তারা জাল ব্যবহার করে। এই যে বেদাকের মানে বাজাকের, বাজাকের মানে আমি পড়ি, এই এখানে যদি বলেন বাদাকের তাহলে কিন্তু অর্থ হবে না এবং তারা বুঝবে না, কিন্তু এখানে জালকে সম্পূর্ণ জালই রাখা লাগবে। অন্য জায়গায় মনে করেন আখুস, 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 এই দালকে এই জালকে বলে আখুত, আমি মানে নিব। আখুস মানে খুজ, খুজ মানে নাও, খুদ মানে নাও। এটা তো সবসময় কিন্তু দালকে জাল ব্যবহার করে না, অথবা কফকে সবসময় কিন্তু হামজা অথবা গয়ন ব্যবহার করে না। এটা অবশ্যই মানে সেমাইয়ের ক্ষেত্রে এই যেভাবে আমরা কওয়ায়দে পড়ি সেমাই মানে আমরা আরবদের কাছ থেকে শুনে শুনে আমরা মুখস্থ করি বা বুঝবো যে এই জিনিসগুলো মানে কোন কোন জিনিসগুলো তারা পরিবর্তন করে এবং কোন কোন জিনিসগুলোর ভিতরে পরিবর্তন করে না। তারপরে আদরুস বাজাকের, আদরুস বাজাকের, আদরুস মানে আমি পড়ি, বাজাকের অথবা আমি পড়ি। তারপরে আলাব আমি খেলি, বালাব আমি খেলি। আনাম আমি ঘুমাই, হানাম আমি ঘুমাই বা আমি ঘুমাবো, হানাম অথবা হানাম আমি ঘুমাবো অথবা আমি ঘুমাই। আস্তাইকেস, আস্তাইকেস আমি জেগে উঠবো অথবা আমি জাগবো। হ্যাঁ, এখানে হলো বাসহাই, বাসহা, বাসহা মানে আমি জেগে উঠবো, এটা আলিফটা ভুল হয়ে গেছে। এটা এখানে হলো বাসহা, বাসহা মানে আমি জেগে উঠবো। আস্তাইকেস আমি জাগবো বা আমি কিছুক্ষণ পরে উঠবো এভাবেই। তো বাসহা, বাসহা মানে আমি জেগে উঠবো, আমি কিছুক্ষণ পর উঠবো। আতাহাদ্দাস আমি কথা বলি, আতাহাদ্দাস মানে বলি, আমি বলি বা আমি কথা বলি, এটা হলো আঞ্চলিক ভাষা। বাতকাল্লাম, বাতকাল্লাম মানে আমি কথা বলি। আসমা আমি শুনি, বাসমা আমি শুনি। আরা আমি দেখি, বাসুফ আমি দেখি। আক্তুব আমি লিখি, আক্তুব অথবা বাক্তুব আমি লিখি। এখানে এই আলিফের পরিবর্তে যদি বা বলেন তাও হবে, বাক্তুব আমি লিখি। তারপরে আকরা আমি পড়ি, এখানে বাকরা, হয়তো বাকরা অথবা বারা দুইটাই ব্যবহার করতে পারবেন।
আর এটা শুধু লেখার ক্ষেত্রে এভাবে লিখবেন, কিন্তু বলার ক্ষেত্রে হয়তোবা সাথে বা দিয়ে দিবেন এভাবে, বাকরা অথবা বারা। তারপরে আশতারি আমি কিনি, বাশতারি আমি কিনি, কিছু জায়গায় মানে পরিবর্তন হয় না লেখাটা, এখানে বা হবে বাশতারি, বাশতারি আমি কিনি, আশতারি আমি কিনি, বাশতারি আমি কিনি, এটা আঞ্চলিক ভাষা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ইনশাল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে এবং অবশ্যই বলবেন যে এই রকমের ভিডিও আরও চান কিনা, যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ এভাবে আরও ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।